আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে নতুন তারা ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।
আজকের টপিকটা হলো যে যারা ছোটোখাটো ভিডিও করতেছেন বা করার ইচ্ছা আছে তাদের জন্য যে একটা Jmary ব্র্যান্ডের পোর্টেবল ট্রাইপড, এটার মাধ্যমে আপনি শর্টকাট ভিডিও করতে পারবেন বা আপনি ফেসবুকে রিলসগুলা, তারপর ইউটিউবে ব্লগিং, তারপর আপনি এটা দুইভাবে ইউজ করা যায়। তো এটা সেলফি স্টিক সেলফি স্টিক, আবার আপনি প্রফেশনাল ভিডিও এক জায়গায় রাইখেও ভিডিও করতে পারবেন। এটার সাথে একটা মাউন্ট মাউন্ট দিচ্ছে, মোবাইল মাউন্ট, মোবাইলটা ওই জায়গায় রাইখা আপনি ভিডিও করতে পারবেন। আসলে বর্তমানে দুই হাজার চব্বিশ সালে মোটামুটি প্রায় সবাই মোটামুটি ছোটোখাটো ভিডিও করে, এটা প্রফেশনালভাবে ভিডিও করতে পারবেন কম প্রাইসের মধ্যে। আর এটা দুইভাবে ইউজ করা যায়। এটা হলো সেলফি স্টিক, আর মূলত এটা সেলফি স্টিক টাইপড, আবার আপনার এক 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 জায়গায় রাইখেও এটা আপনি ভিডিও করতে পারবেন। আর এটা মেটালের তৈরি, মোটামুটি এটা ভালো, অল্প প্রাইজের মধ্যে আপনি অনায়াসেই অনেক বছর এটা ইউজ করতে পারবেন। আর এটা হলো আপনি অনেকে আছেন যে নতুন ভিডিও করতে চাইতেছেন, অনেকে চিন্তা ভাবনা করতেছেন যে ভিডিও করবো কে কি বলবে। ভাই আসলে আপনি কে কি বলবে, কে বলবে যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এই কথাটাই বলবে। আর আবার যে চল্লিশা খেতে এসে বলবে যে আপনার খাবার ভালো হয় নাই, খাবার খাবার লবণ হয় নাই, এরকমই এই কথাটাই বলবে। আর এছাড়া কিছু বলবে না। আপনার গন্তব্যে আপনি পৌঁছাতে হলে আপনারই আগাইতে হবে। পাশে লোক অনেক কিছু বলবে, আপনি আপনার মতো চালাই যাবেন। আমি আমার কথা থাকবে যে আপনি আপনার মতো কাজ করবেন। আর আপনি ভিডিও করতে চাইতেছেন, ভিডিও করা স্টার্ট করে দেন।